Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 118 এবং 119 এই দুটো পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো 118 নম্বর পৃষ্ঠায় এখান থেকে আমরা একটা নতুন জিনিস শিখবো, ঠিক আছে? ভালো করে দেখতে থাকো। কি বলছে, একটা টেবিলে বিভিন্ন মাপে তামার তার রেখেছি, আমি একটা তার দিয়ে বাঁকিয়ে বর্গাকার তৈরি করলাম। তাহলে বর্গক্ষেত্র কখনো যা চারটি বাহু সমান হয়। তাহলে স্কেলের সাহায্যে দেখলাম প্রতিটি বাহুর দৈর্ঘ্য 2, কারণ কি চার বর্গাকার ক্ষেত্র মানে চারটি বর্গাকার চারটি বাহু, একটি দুটি তিনটি চারটি, এই চারটি বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য কিন্তু সমান হয়। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য 2, তাহলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার, অর্থাৎ একটি বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার মানে কি এক একটি বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার হয়। তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য কত হবে? 4 গুণ 2, 4 দুগুণে 8টি। তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য হবে 4 গুণ 8, 4 গুণ 2 সমান 8 সেন্টিমিটার। তাই আমার তারের দৈর্ঘ্য 8 সেন্টিমিটার। বর্গাকার চিত্রের পরিসীমা তাহলে কত হলো? ওই পরিসীমাটা হলো এই যে বর্গাকার চিত্রকে যদি পরিসীমা মানে চার ধারের পরিসীমাটা বের করতে বলে, তাহলে পরিসীমা কত? 8 সেন্টিমিটার। তাহলে এখানে দেখো বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র আছে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে দেখো 4 গুণ একটি বর্গাকার কটি বাহু আছে? চারটি বাহু আছে। এই দেখো এখানে একটি দুটি তিনটি চারটি, চারটি বাহু আছে। তাহলে তোমাকে যদি বলতে হয় একটি বাহুর দৈর্ঘ্য বলতে হয়, ধরো তোমাকে আমি বললাম একটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা কত? তাহলে 4 গুণ 5 হবে, তাহলে 5 4 কত? 20, 20 সেন্টিমিটার হবে। যে একটি বাহুর দৈর্ঘ্য যখন বলে দিবে তাহলে আমরা সূত্রের বর্গাকার চিত্রের পরিসীমার সূত্রটা মুখস্থ জানা থাকলে 4 গুণ একটি বাহু দৈর্ঘ্য, একটি বাহু দৈর্ঘ্য যেটা প্রশ্ন দেওয়া থাকবে সেটা বসিয়ে দিয়ে গুণ করে বের করতে পারবো। তাহলে বুঝতে পেরেছো? তাহলে এই সূত্রটা আমাদেরকে ভালো করে মুখস্থ রাখতে হবে যে বর্গাকার চিত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4 গুণ একটি বাহু দৈর্ঘ্য। এবার কি বলছে, আলী টেবিল থেকে আর একটা তার তুলে নিল, আলী স্কেল নিয়ে মেপে দেখলো তারের দৈর্ঘ্য 16 সেন্টিমিটার। এবার আলী তার দিয়ে বর্গাকার তৈরি করলো, স্কেল দিয়ে মেপে দেখলো প্রতিটি বাহু দৈর্ঘ্য কত? 4 সেন্টিমিটার। তাহলে আমরা জানি যে বর্গাকার চিত্রে চারটি বাহুর দৈর্ঘ্য কি, বর্গাকার চিত্রে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি কত? চারটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি তোমার এখানে বলে দিয়েছে 16 সেন্টিমিটার। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটার কত, দৈর্ঘ্য কত হবে? তাহলে ভাগ করতে হবে কতকে, যে চারটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি যত থাকবে সেটা দিয়ে একটি বাহুর দৈর্ঘ্য যত বলবে সেটাকে ভাগ করলে আমরা পেয়ে যাবো। তাহলে দিদি তোমাকে বলি যে তোমার চারটি, দিদি বলে যে চারটি বাহুর দৈর্ঘ্য 16 সেন্টিমিটার, তোমাকে যদি বলে যে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা কি একটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে কিন্তু ভাগ করবো, 16 বাই 4 করলে কত? 4 4 16 হয় ভাগফল। এবার কি বলছে, তাই বর্গাকার চিত্রের পরিসীমা 20 সেন্টিমিটার হলে একটি বাহুর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার ভাজিত 4 সেন্টিমিটার। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা যদি 20 সেন্টিমিটার হয়ে যায় তাহলে তার একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে 20 ভাজিত 4। তাহলে কি ভাগ করলে কত হয়? 4 5 20, ভাগফল কত? 5, ওই 5টা হবে 5 সেন্টিমিটার। তাহলে বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য কি? পরিসীমা ভাজিত 4। তাহলে এখানে দেখো কি বলছে, পরিসীমা বর্গাকার চিত্রে পরিসীমা সমান কি বের করেছে? যে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমি যদি একটি বাহুর দৈর্ঘ্য বের করি তাহলে কত হয়? যে পরিসীমা ভাজিতক 4। কেন ভাজিতক 4? তাহলে এখানে কারণ কি, এই যে 4টা, এই যে যদি এটাকে উল্টে দেই কি আছে, সমান চিহ্ন এদিকে আছে, তাহলে সমান চিহ্ন ওদিকে গেলে 4টা কি হয়, যে ভাগ হয়ে যায়, গুণ আকারে আছে মানে ভাগ হয়ে যাবে। তাহলে পরিসীমা ভাজিতক 4 বা পরিসীমা ভাজিতক 4 এরকম করে হয়। তাহলে বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য সূত্র কি? পরিসীমা ভাজিতক 4। আর বর্গাকার চিত্রে পরিসীমা সূত্র কি? 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। এবার দেখো 119 নম্বর পৃষ্ঠা কি বলছে, যে ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। দেখো বলছে বর্গাকার চিত্রে পরিসীমা আর বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে বর্গাকার চিত্রে পরিসীমা কত বলেছে? 24। তাহলে একটি বাহু দৈর্ঘ্য বের করতে বলছে। তাহলে বর্গাকার চিত্রে একটি বাহু দৈর্ঘ্য কি? পরিসীমা ভাজিতক 4, একটু আগে আমরা পড়ে এসেছি। তাহলে পরিসীমাটা কত? পরিসীমাটা 24। তাহলে 24 ভাজিতক একটি বাহু দৈর্ঘ্য কত? একটি বাহু দৈর্ঘ্য 4। তাহলে পরিসীমা, সরি এখানে সূত্র বলে দিয়েছিল যে পরিসীমা ভাজিতক 4, একটি বাহু দৈর্ঘ্য বের করতে হচ্ছে পরিসীমা ভাজিত 4। তাহলে একটি বাহু দৈর্ঘ্য কত? 24। তাহলে 24 ভাজিত 4, তাহলে 24-এ 4 দিয়ে ভাগ করলে কত? 4 6 24, ভাগফল 4, তাহলে এটা হবে 4। এবার দেখো কী বলছে, বর্গাকার চিত্রে একটি বাহু দৈর্ঘ্য 8 সেন্টিমিটার বলেছে আর পরিসীমা বের করতে বলছে। তাহলে বর্গাকার চিত্রে পরিসীমা সূত্র আমরা কি জানি? যে 4 গুণ একটি বাহু দৈর্ঘ্য। তাহলে একটি বাহু দৈর্ঘ্য কত বলেছে? 8 বলেছে। তাহলে 4 গুণ 8, 4 গুণ 8, 8 4 32, ঠিক আছে, 4 গুণ 8 বা 8 গুণ 4। তাহলে কারণ কি, কী করে বের করলাম বুঝতে পেরেছো? এখানে একটি বাহুর দৈর্ঘ্য বলে দিয়েছে আর বর্গাকার চিত্রে পরিসীমা সূত্র কি? 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে 4টা সূত্রের মধ্যে আছে, তাহলে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য কত? 8, তাহলে 4 গুণ 8 4 32। এবার দেখা গেছে বর্গাকার চিত্রের পরিসীমা। তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা সূত্র কি আমরা এই যে জেনে এসেছি যে পরিসীমা, না, বর্গাকার চিত্রের পরিসীমা সূত্র কি? 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, তাই তো? পরিসীমা এখানে আমাদেরকে যেটা বের করতে বলছে যে বর্গাকার চিত্রে একটি পরিসীমা 44 সেন্টিমিটার হলে বর্গাকার চিত্রে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কী পেয়েছিলাম? যে পরিসীমা ভাজিতক 4। তাহলে পরিসীমা কত বলেছে? 44। তাহলে 44 ভাজিতক কত? 4। তাহলে ভাগ করলে কত হয়? একে আমি 44কে যদি 4 দিয়ে ভাগ করলে কত হয়? 4 একে 4, 4 না বললাম, 4 একে 4, কত হচ্ছে? 11, 11। এবার দেখো এবার বলছে বর্গাকার চিত্রে একটি বাহু দৈর্ঘ্য 9 সেন্টিমিটার হলে পরিসীমা, বর্গাকার চিত্রের পরিসীমা সূত্র, তাহলে বর্গাকার চিত্রের পরিসীমা সূত্র কি? 4 গুণ একটি বাহু দৈর্ঘ্য। তাহলে 4 গুণ এখানে 9, একটি বাহু দৈর্ঘ্য কত? 9, তা 9 4 36। বুঝতে পেরেছ? এবার দেখো কি বলছে, আয়তকার বাগানের চারিদিকে বেড়া দেবো, দেখি কতটা লম্বা বেড়া করতে হবে। তাহলে এবারে আমাদের আয়তকার চিত্র সম্পর্কে সূত্র জানবো। এতক্ষণ বর্গাকার জানছিলাম, এবার আয়তকার জানবো। কি বলছে, আয়তকার বাগানের লম্বা আয়তক্ষেত্রাকার যার বিপরীত বাহুগুলো সমান। দেখো এই বাহুর সঙ্গে এই বাহু সমান হবে, এই বাহুর সঙ্গে এই বাহু সমান হবে, মানে এটা যদি 4 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার হবে, এটা যদি 5 সেন্টিমিটার হয়, এটা 5 সেন্টিমিটার হবে। তাহলে আয়তকার বাগান লম্বায় 40 মিটার, চওড়ায় 20 20 মিটার। তাহলে কি বলছে লম্বায় 40 মিটার আর চওড়ায় কি 20 মিটার, তাহলে এটাও 40 হবে, এটা 20 হবে, এটা 20, এটা কি চওড়ায় কত বলছে 20 বলেছে, তাহলে এদিকেও 20 হবে। তাহলে বাগানের চারিদিকে বেড়া দিলে লম্বার দিকে আসবে দুবার, চওড়ার দিকে আসবে দুবার, কারণ কি লম্বা এই একটা এই একটা আর চওড়া এই একটা এই একটা, তাহলে চওড়ার দিকে আসবে দুবার। তাহলে লম্বা ও চওড়া দুদিক মিলিয়ে পাঁচিলের দৈর্ঘ্য হবে, তাহলে 2 গুণ দৈর্ঘ্য লম্ব, 2 গুণ চওড়া লম্ব দৈর্ঘ্য, লম্বা চওড়া দুদিক মিলিয়ে পাঁচিলের দৈর্ঘ্য কত হবে 2 গুণ লম্বের দৈর্ঘ্য, কারণ কি লম্বটা দুবার আছে আবার চওড়াটা দুবার আছে, তাহলে 2 গুণ লম্বের দৈর্ঘ্য যোগ 2 গুণ চওড়ার দৈর্ঘ্য। তাহলে 2 গুণ লম্বের দৈর্ঘ্য কত বলে দিচ্ছে দেখো 40 সেন্টিমিটার, 40 মিটার, তাহলে 2 গুণ 40 মিটার যোগ 2 গুণ 20 মিটার, কারণ কি দৈর্ঘ্যটা কত বলেছে দৈর্ঘ্যটা 40, চওড়ার দৈর্ঘ্যটা কত বলেছে লম্বার দৈর্ঘ্য 40 মিটার বলেছে, চওড়ার দৈর্ঘ্য 20 মিটার, তাহলে 2 গুণ 20 মিটার, তাহলে 40 দুগুণে 80 যোগ 20 দুগুণে 40, তাহলে যোগ করলে কত 120 মিটার। এবার কী বলছে আয়তকার বাগানের পরিসীমা সূত্র কি, তাহলে 2 গুণ দৈর্ঘ্য, তাহলে আয়তকার বাগানের পরিসীমা মানে টোটালটার পরিসীমা কত কি 2 গুণ দৈর্ঘ্য, কারণ কি দৈর্ঘ্য দুবার আছে প্রস্থ দুবার আছে, তাহলে 2 গুণ দৈর্ঘ্য যোগ 2 গুণ প্রস্থ, তাহলে তাই মোট 120 মিটার লম্বা বেড়া দিতে হবে। তাহলে আয়তকার চিত্রের পরিসীমা সূত্র কি 2 গুণ দৈর্ঘ্য 2 গুণ প্রস্থ, তাহলে দুইটা কমন এসছে, তাহলে ব্র্যাকেটের মধ্যে প্রথম ব্র্যাকেটের মধ্যে রেখে দিয়ে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ করলাম, এটাকে যদি পুনরায় গুণ করি 2 গুণ দৈর্ঘ্য কী হয়, তাহলে 2 দৈর্ঘ্য যোগ 2 গুণ প্রস্থ করলে কত হয় 2 প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য করলে 2 দৈর্ঘ্য এবার যোগ করলে হয় 2 গুণ প্রস্থ। তাহলে এর সূত্র হচ্ছে তোমার যে আয়তকার চিত্রের পরিসীমা সূত্র 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, বুঝতে পেরেছো? এটা 2 গুণ 2-এর সঙ্গে 2 দৈর্ঘ্য আছে, যে এটা 2 দশমিক মানে গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা আবার পুনরায় এর মতো খুঁজে পেয়েছি। তাহলে সূত্রটা হচ্ছে আয়তকার চিত্রের পরিসীমা 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে তাহলে থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।